শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে, তুমি সাজের বেলা খোলা, সব আলপনা জল্পনা জুড়ে শুধু তুমি, স্বপ্ন জুড়ে অথই।
সাদ্দামটা রান উপরে ওই দিক দিয়ে উঠে যায়। এরা আইছে না।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে, আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে। তুমি নামাজ মাঝে আসো মোনাজাতে, আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে। তুমি উদাস দুপুর হয়ে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনের নায়ে উড়াও স্বপ্নের পাল। তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনের নায়ে উড়াও স্বপ্নের পাল। তাই আল্লাহ তোমাকে মনের গহিনে যতন করে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, তুমি সাঁঝের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। তুমি সাঁঝের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। সব কল্পনা আলপনা জুড়ে শুধু তুমি, স্বপ্ন জুড়ে অথই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, তুমি এই হৃদয়, তুমি গান করলে তো অন্য সাউন্ড নেওয়া যাবে না তো। তুমি গান করলে অন্য সাউন্ড নেওয়া যাবে না তো।
আচ্ছা
তুমি আবার লতা
দে ক, কোথায় আছিস ক, কেমন লাগছে ক? ইউটিউবে লাইভ হয়ে গেছে বন্ধু, feelings কেমন লাগছে?
Feeling so excited, excited
তো
কি রে,
because first time I'm here.
বয় এনে ব বয় এনে ব বই।
কি রে এটা দিল রে?
হুম, ভূমিকম্প আইতেছে। দে তুই আরেকটা গা।
আচ্ছা আর একটা কই, হ্যাঁ আর
ছবি তুলছেন, সুন্দর ছবি তুল।
এখন আমি ইউটিউব লাইভ গেছি, লাইভ তুই এসে এখন ছবি তুলছি, এতক্ষণ তো আসিলি কই? হ্যাঁ কই?
দে দে তুই ভিডিও কর, সাদ্দাম ছবি কর, ওই যে ড্রোন দিয়া ভিডিও করতেছিস।
হুম,
ও গরম রে প্রচুর রে ভাই।
হ্যাঁ এই দিক থেকে সুন্দর হইতেছে ওস্তাদ।
লাইভে গেলে করতে যাস না কেন?
সাদ্দাম ভাই একটু রিভিউ দেখে।
জি বলেন।
I am so very excited because I am
বুঝি নাই।
এটা কোথায় আসছেন আপনি?
first time here. This is uh, টি বাঁধ,
সব কিছুতেই আছি, আপনিও তো ঘোরাঘুরিতেই তো আছেন তাই না?
পদ্মা নদীর টি বাঁধ, এটার পাশে আছে আইবাদ। আইবাদ এর চেয়ে আরো সুন্দর টি বাঁধ থেকে।
ভালো ঘুরেন, সেটাই তো বলতেছি।
আপনারা ঘুরে আসতে পারেন পদ্মা, টি বাঁধ, আইবাদ।
আপনি ঘোরাঘুরি করতে পারতেছেন, ফেসবুক আপলোড করতে
এটা কি,
পাশে আছে
পারতেছেন,
এটা কি পদ্মা?
হাইটেক পার্ক।
কিন্তু আমারে ফোন দেওয়ার
হ্যাঁ,
এটা কি পদ্মা না?
সুযোগ হয় না আপনার।
রাজশাহী।
আপনার মোবাইল রেখে গেছেন, এটা অজুহাত, তাই না?
হ্যাঁ, yes, it's Padma.
তো এই ভাই আমি কইলো যে এটা যমুনা না?
No no no, it's Padma, Padma, Padma.
হ্যাঁ Padma না, আপনি চশমাটা লাগান, আপনাকে কেমন দেখা যায় দেখে।
না তো এই মেসেজ করছে কি আমারে
Looking nice.
হ্যাঁ okay, beautiful.
Okay, thank you, thank you, thank you so much.
গতকাল না পরশু দিন বা দুই তিন দিন আগে?
এই যে রেসান মামা হাত দিয়ে দাও, দাও হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
Hi, hi.
আরে আপনি আমারে মেসেজ দিচ্ছেন না টিএসকে কি কইছে, কি কি মেসেজ দিচ্ছেন না?
হ্যাঁ বলো। এই রনি ভাই, হ্যাঁ
তা আমি যে সালাম দিলাম আসসালামু আলাইকুম কেমন আছেন, ব্যস্ততা শেষ হয় নাই, সেটা দেখছে কি?
হেরা কই?
ছবি তোল, সবাই মিলে ছবি তুলি।
ঠিক আছে তো কেমন করলেন
রিপ্লাই কিছু কয় নাই আপনারে?
ভালোই ভালোই গেছি।
সাদ্দাম ভাই? নৌকাতে ঘুরছেন না?
হ্যাঁ ইয়া,
আমাদেরকে রাখে আপনার।
আপনি কইরা ডিলিট করছেন বাকিগুলা?
হ্যাঁ ছবি তোলো, তোমার তো ক্যামেরা দিচ্ছি।
এই যে,
হ্যাঁ
আমি তো মেসেজ দিচ্ছি কেমন আছে, খুব ব্যস্ত নাকি, ব্যস্ততা শেষ হয় নাই, কোনো খোঁজ খবর নাই, এটা লিখছিলাম,
এই যে ইয়া রিসান, তুমি যে আব্বু কইছো এটা রেকর্ডিং হয়ে গেছে, অস্বীকার করতে পারবা না, ঠিক আছে?
কিন্তু কোনো রিপ্লাই আসে না।
দেখছেন হে প্রেম করতেছে।
হ্যাঁ
হ্যাঁ
দাও, আমার দোস্ত, দোস্ত সহ তোলো।
কই এটা ডোন লাগবে?
মামা বসো, মামা বসো।
কে আইছে?
হ্যাঁ দোস্ত।
হুম
সাপ। বললাম না আপনার আশেপাশেই আছি।
সকল
হ্যাঁ
যা তোমার লগে আমি এমনি ওরে।
হরি সুরমা, আমি কিন্তু ভিডিও ইউটিউবে যাইতেছি, ইউটিউবে ইউটিউবে এখান থেকে পরে কাট করে নিস। রানুয়ে সুন্দর করে একসাথে তাকান, পরে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিন।
ওরা হাতে কোন আই উঠি পাকাশে।
এটি ফ্যামিলি ট্যুর।
ওই আর বাতাস নাই যে গরম।
মিজান মামা কই গেছেন? আপনারা কি নৌকা দিয়ে ঘুরছেন?
আইফার আইফার নি কয় হেটা হেটার যে বাতাস।
আমার পাগলা কয় যে আমি আইবাদে আছি, চলে আসি।
ওরে ও সেখানে ভালো আছিল, সেখানে যে বাতাস।
এটা কি একবার শেষ মাথায়?
ও হ্যাঁ ওইসে ওইটা ওই তিন নাম্বার গেট।
গেট কয়টা?
তিনটা একটাই।
কয়েকটাই, কয় তিন
হ্যাঁ
বসো এন্দি বসো, সব
কোটি কোটি টাকা পাবে।
এন্দি বসো, এন্দি বসো, আসো।
ফোনের নাম তো এর কি কক্সবাজার নাকি ফানি মধ্যে যায়, ওর কক্সবাজারে যায় ফানি মধ্যে টক্কা দেয়, ও ঢেউ লাগে, ঢেউ টক্কা দেয়, ঢেউ হইছে অন্যদিকে টক্কা দেয়, ঢেউ হইছে অন্যদিকে।
হ্যাঁ
ফোনটা দেখি।
কয় ফানি মধ্যে টক্কা দিব। বয় বয়
মেরাজ।
বয়, এত রাগ করিলে আপনি বয়, আর মন আছিল না ছবি উঠাইতাম দে বয়।
হ্যাঁ আচ্ছা, উড়ামুনি আমরা।
হ্যাঁ ALAMGIR উঠে দিব।